আমি তো তোর প্রেমে পড়ে গেছি।
কি কস, বুঝলি কেমনে?
আমি তো ঘুমাইতে পারি না, বমি বমি লাগে, কিচ্ছু খাইতে পারি না, মাঝে মাঝে মাথা ঘুরায়।
ব্যাক কর। এটা এটা প্রেমে পড়ার লক্ষণ না, এটা তো অন্য লক্ষণ।
এটা আবার কি কস?
হ্যাঁ,
এটা আবার কি ধরনের লক্ষণ? আমার বমি বমি কেলে লাগে তাহলে?
আরে কারণ তুই যে প্রেমে পড়ানোর টেনশন করস, এর লেগে রাতে ঘুমাস না, রাতে ঘুমাস না দেখে ঠিক মতো খাস না, ঠিক মতো খাস না দেখে গ্যাস ঠিক হইয়া আর মাথা ঘুরায় বমি বমি লাগে। এবার বুঝছস?
তাহলে আমি প্রেমে পড়ি নাই,
না
তাহলে আমি কবে প্রেমে পড়বো?
ব্যাক।
দোলনা কি তুই ঝুলে দিছিস? সুকন্যারে কইছিস তুই আমার ভালোবাসিস, আমার মনিও আমার কইতেছে তুই নাকি আমার ভালোবাসিস। আমার এত মানুষের কাছ থেকে শুনতে হবো কেন? তুই কইতে পারিস তো ভালোবাসিস না রে?
হ্যাঁ বসি। কেন তুই বসস না?
জানি না আমি ভালোবাসা কি, আমি সেটা জানি না। ছোটবেলা মারে হারাইস তুই, বাপে কোনোদিন কাজটা পাইনি, ভালোবাসা কি সেটা পাইনি কোনোদিন। আমি বুঝি না ভালোবাসা কি। তুই আমার বিয়ে করবি? আমি একটু সংসার করবো, বাচ্চা কাচ্চা যদি হয়, আর আমি যদি মরে যাই তখন কি তুই অন্য জায়গায় বিয়ে করবি? আমাকে বাচ্চা করলে কি আরেকটা সৎ মানবি তুই? পারবি কথা দিতে যে তুই আরেকটা বিয়ে করবি না? ক, পারবি?
আরেকটা বিয়ে করুম কেন? তুই বলবি কেন? আমরা বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো। আমাকে কবর একটা হইব।
তুই প্রেম করবি আর কই দিব আমি? হুম, কি হবে ক?
তুই তুই করা যাবো না। তুই তুই করলে শ্রদ্ধা থাকে না, ভক্তি থাকে না, ভালোবাসা থাকে না।
কিন্তু আমার তো ভালোবাসা আসে না, আমরা তো আগেই ভালো আছিলাম। তুই তো আমারই করতাম, মারামারি করতাম, ওটাই ভালো ছিল। চল না আমরা প্রেম না করি, প্রেম করে কি হইব, এমনি থাকি সারা জীবন।
আগে প্রেম করস নাই তো, একবার প্রেমে পড়, তাহলে বুঝবি ভালোবাসা কি সুন্দর জিনিস। এক কাম কর, আমার চোখের দিকে চোখ রেখে তাকায় থাক, হুম, চোখ পলক ফেলাবি না, তাহলে দেখবি প্রেমে পড়ে গেছিস।
আচ্ছা।
হাসস কেন? হাসি আছে নাকি? আরে পাগল, হাসার কি আছে?
আমার লজ্জা করে।
তো লজ্জা লাগলে কেউ হাসে? লজ্জা লাগলে লজ্জা পাবি, ওইটাই তো প্রেম।
না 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 না, আমি পারবো না।
আরে বাড়ি বাড়ি আবার আবার টাকা, আবার টাকা, আরে লজ্জা লাগলে লজ্জা দিবি, হাসি হাসি টাকা।
না না, আমি পারবো না, না আমার লজ্জা লাগে।
আসবি না, আসবি না, আসবি না।
না না।
আরে পাগল রে।
হইছে।
আমি ডাকছি। শোন, কালকে পাড়া পাড়ানোর লেগা ঘর থেকে বাইরে হবি না।
কেন যাবো না কেন?
তোর লেগে একটা ভালো সম্বন্ধ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, কালকে তরে দেখতে এবো। আগে যদি পছন্দ হয় তাহলে কালকেই তোর বিয়া, কারণ এত ভালো সম্বন্ধ আমি আত্মারা করতে চাই না।
আমার বিয়ের চিন্তা আপনার করতে হবে না।
কেন? কোথাও কিছু ঠিক করে রাখছিস নাকি? ঠিক করে রাখলেও কিন্তু কোনো কাম হইব না। যেখানে আমি বিয়া ঠিক করবো সে নেই তোর বিয়া হইব। লেখাপড়া জানোস না, কাজ কাম জানোস না, আদব কায়দাও শেখোস নাই, কার সাথে কেমনে কথা কইব সেটাও জানোস না, তাহলে তোর বিয়া করতে হইব কে? হ্যাঁ, সেই জন্য আমি যেখানে বিয়া ঠিক করছি সেখানেই তার বিয়া করতে হইব। আর আমার কথা অমান্য করে যদি ঘর থেকে এক পাও বাইরে হচ্ছিস, তোর পাও ভাঙ্গা তোর হাতে ধরাই দিব, খবরদার কইতেছি।
কালকে না, আমি এখন চলে যাব, দেখি আপনি কি করেন।
কি আমার মুখের মুখে কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
কি করতেছো?
আমি একটা বাইরে আর বাইরে হইতেই পারবি না তুই। কোনো কথা করবে না, কোনো দরজা খোলাখুলি নাই, চুপ করে হেনে দাঁড়ায় থাকো।
আমার আমি বোঝা কইতাছি।
রনি, আয় রনি, আমার ভাই কোথায় থেকে? হ্যাঁ, হ্যাঁ, ভাই সাথে লেগে আমার এক বুড়া বেটার লাগে বিয়ে দিতেছে, টাকার লোভে আমার বিয়ে দিতে যাইতেছে। তুই একটু দরজাটা খুলে দে না, আমার বাইর করে লয়ে যায় এখান থেকে।
চাচি দরজা খুলেন, সরেন, দরজা খুলেন।
আই তুই কে রে? তুই কে আমার এই কথা কনের লেগা দরজা খোলার কথা কইতেছিস? তুই কে? আমার মাইয়া, আমি ওরে বন্দি করে রাখবো না খোলা রাখবো সেটা আমার ইচ্ছা, তুই কর কে?
আরে আজকে মায়ের লেগা দরদ উতলায় পড়তেছে, কই এত বছর তো কোনোদিন দরদ দেখলাম না।
তারে আমি আজকে দরদ দেখাবো না কালকে দরদ দেখাবো সেটা কি তরে জিগায় দেখাবো?
মাইয়া মাইয়া কইরা খুব তো দরদ দেখাইতেছেন, তাহলে দরদ দেখায় বুড়ো বেটার সাথে বিয়ে ঠিক করে?
এই বুইরা তো তাও সব শুনে রাজি হয়েছে, সব সত্য জানলে কোনো বুইরা বেটা রাজি হইব না, আর ওই জুয়ানরা তো দূরের কথা।